Hello everyone, welcome to S D Exclusive channel. S D Exclusive চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা এই চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ আট নম্বর প্রশ্নের সাজেশন নিয়ে। তো সাজেশনটি দেওয়ার আগে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, যেগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই জানতে হবে, যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ টিপস। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে যেটা সবথেকে জানতে হবে সেটা হচ্ছে প্রশ্ন বিভাজন। তোমাদের আট নম্বর প্রশ্ন কীভাবে থাকবে, কতটা থাকবে, কি করতে হবে। তো দেখো, সবার প্রথমে বলি, তোমাদের আট নম্বরের প্রশ্ন থাকবে তিনটি। ওকে, তোমাদের আট নম্বরের প্রশ্ন থাকবে তিনটি, করতে হবে একটি, ঠিক আছে? এই মানে অর্থাৎ তিনটির মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্ন করতে হবে আট নম্বরের। তো এই তিনটি প্রশ্ন আট নম্বরে তোমাদের কোন কোন অধ্যায় থেকে থাকবে স্যার? তো দেখো, দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে তোমাদের থাকবে, দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে তোমাদের থাকবে একটি প্রশ্ন, চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে তোমাদের থাকবে আর একটি প্রশ্ন, এবং ষষ্ঠ অথবা সপ্তম অধ্যায় থেকে তোমাদের থাকবে আর একটি প্রশ্ন। তো এই তিনটে অধ্যায় মিলে তোমাদের থাকবে তিনটি প্রশ্ন, ঠিক আছে? অর্থাৎ দ্বিতীয় অথবা তৃতীয় থেকে যে কোনো একটি প্রশ্ন পড়বে, চতুর্থ অথবা পঞ্চম থেকে যে কোনো আরেকটি প্রশ্ন পড়বে, এবং ষষ্ঠ অথবা সপ্তম থেকে যে কোনো আরেকটি প্রশ্ন পড়বে। তো তিনটি প্রশ্ন পড়ে তোমাদের তিনটি প্রশ্ন পড়বে, তোমাদের যে কোনো করতে হবে একটি। ওকে, তো এটি ছিল গুরুত্বপূর্ণ কথা যেটা প্রশ্ন বিভাজন তোমাদেরকে বলে দিলাম। এছাড়াও আরও যেটি গুরুত্বপূর্ণ রয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে, তারপর আমি সাজেশনে আসছি। তো সেটি কি? তো ডিয়ার স্টুডেন্টস, এবারে তোমাদের আরও কিছু কথা বলছি, তোমরা ভালো করে শোনো। তোমাদেরকে আমরা যে চার নম্বরের সাজেশনগুলো দিয়েছি, আগে সেগুলো ভালো করে তোমরা রেডি করো, কারণ সব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে চার নম্বরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে সব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা যারা এখনও দেখোনি সে চার নম্বর সাজেশনগুলো যারা যারা এখনও দেখোনি তারা অতি অবশ্যই দেখে নাও। এই সাজেশন ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এবার আমি এরকম কেন বললাম যে তোমাদেরকে সব প্রশ্নগুলো মুখস্থ করতে হবে, এতগুলো প্রশ্ন দিয়েছি এতগুলো মুখস্থ করতে হবে কেন বললাম, তার উত্তর আমি দিচ্ছি। দেখো, তোমরা বিগত বছরের অনেক বছরের ট্রেন্ড তোমরা লক্ষ্য করেছো যে তোমরা যদি আট নম্বরের ডিরেক্ট একটা বড় প্রশ্ন করে চলে যাও তাহলে কিন্তু তোমরা সেটা বিপদে পড়ে যাবে। কেন স্যার? অর্থাৎ ধরো তুমি যদি আট নম্বরের একটি বড় প্রশ্ন সাঁওতাল বিদ্রোহটা, সাঁওতাল বিদ্রোহের কারণ ও প্রকৃতি তুমি যদি করে চলে যাও আট নম্বরের বড় প্রশ্ন দিয়ে তুমি পরীক্ষার হলে গিয়ে দেখলে ওই প্রশ্নটাই পড়েছে, সাঁওতাল বিদ্রোহ প্রশ্নটাই পড়েছে, কিন্তু সেটা পড়েছে চার নম্বরের, এবং তার সাথে আরেকটি প্রশ্ন চার নম্বরে যোগ করে দিয়েছে তিতুমিরের ওয়াবি আন্দোলনের নেতৃত্ব দাও, মানে তিতুমির তিতুমির নেতৃত্ব ওয়াবি আন্দোলনের পরিচয় দাও। তো এই দুটি প্রশ্ন তোমাদেরকে যোগ করে চার প্লাস চার করে দিয়েছে আট, কিন্তু তুমি করে গিয়েছো আট নম্বরের একটি সিঙ্গেল প্রশ্ন। তো এরকম করে নিয়ে গেলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। অর্থাৎ ডিরেক্ট তোমাদের আট নম্বরের প্রশ্ন কিন্তু আসছেই না, বা এলেও একটার মতো আসছে। তাই এই আট নম্বরের প্রশ্ন এখন কি হয়েছে বলতো, এখন এই প্রশ্নের আরও নাম্বার বিভাজন করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ কেমন, ধরো চার প্লাস দুই প্লাস দুই এরকম করছে, ফাইভ ফাইভ প্লাস থ্রি এরকম করছে, ফোর প্লাস ফোর এরকম করছে, টু প্লাস সিক্স ধরে এরকম করে আট নম্বর কিন্তু তোমাদের করে দিচ্ছে, ঠিক আছে? তো তাই তোমাদের বললাম যে তোমরা যদি চার নম্বরের প্রশ্নগুলো ভালো করে রেডি করো, যে চার নম্বর প্রশ্নের সাজেশনগুলো আমরা দিয়েছি আমাদের চ্যানেলে, সেগুলো যদি ভালো করে রেডি করো, তোমরা কিন্তু সেখান থেকে আট নম্বরের প্রশ্ন কিন্তু মেকআপ বা তোমরা কিন্তু করতে পারবে। যদি সেখান থেকে ভালো করে রেডি করতে থাকো, তোমাদের ওখান থেকে আট নম্বর প্রশ্নের অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো সাজেশনের মধ্যে রয়েছে এবং যেগুলো কমনযোগ্য হিসেবে স্বীকৃত হবে তোমাদের পরীক্ষার হলে। তাহলে যদি তোমরা ওখান থেকে ভালো করে রেডি করতে পারো, তাহলে কিন্তু ওখান থেকেও তোমাদের আট নম্বরের প্রশ্ন মেকআপ হয়ে যাবে। ক্লিয়ার? প্রত্যেকে বুঝতে পেরেছো আশা করি। তাই তোমাদেরকে চার নম্বর প্রশ্ন এখন থেকে আমি যেদিন ভিডিও দিয়েছি সে তখন থেকে আমি আশা করছি অনেকে রেডি করা শুরু করে দিয়েছো, এবং যারা এখনও করোনি তারা অবশ্যই গিয়ে চটপট করে দেখে নিয়ে রেডি করতে শুরু করে দাও, কারণ সেগুলো রেডি করলে তোমরা কিন্তু আট নম্বর প্রশ্ন ভালো করে মেকআপ করতে পারবে। ডিরেক্ট আট নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের খুব কম পড়বে বা না পড়তেও পারে ধরে নাও, ঠিক আছে, বা পড়লে একটাও পড়তে পারে। তাই তোমরা কিন্তু ভালো করে রেডি করতে থাকো চার নম্বর প্রশ্ন, এবং সাথে সাথে যে আট নম্বর প্রশ্নের সাজেশনগুলো দিয়েছি সেগুলো ভালো করে রেডি করতে থাকো। তো চলো এবারে বেশি কথা না বাড়িয়ে সাজেশনে চলে আসি। তো সাজেশনে যাওয়ার আগে যারা তোমরা আমাদের চ্যানেলে নতুন আছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে দাও, এবং সাজেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও সাজেশন থেকে উপকৃত হতে পারে। তো দেখো, তোমাদের আমি প্রথম বললাম যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, সপ্তম এই অধ্যায় থেকে, এই ছটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু আট নম্বরে প্রশ্ন পড়বে তিনটি। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? প্রথম প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ বটে। আমি যেহেতু যতগুলো প্রশ্ন তোমাদের দিয়েছি, মোটামুটি আঠারোটি প্রশ্ন তোমাদের আট নম্বরে দিয়েছি, তো সেগুলো সবই কিন্তু গুরুত্বপূর্ণ, কোনোটি ছাড়ার মতো নয়। তোমরা কিন্তু প্রত্যেকটি ভালো করে রেডি করতে থাকবে। তোমাদের সময় এখনো কম রইলো, তোমাদেরকে প্রত্যেককে এখন থেকে রেডি করতে শুরু করে দিতে হবে, ঠিক আছে? সময় না ভেবো না, নিজের প্রস্তুতি তৈরি রাখো, অবশ্যই তোমরা সফল হবে। দু নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটেছিল? উনিশ শতকে বাংলার সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা কিরূপ ছিল? তিন নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি? তো দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা অধ্যায় থেকে তোমাদের জাস্ট এই তিনটি প্রশ্ন আট নম্বরে দিয়েছি। ওকে, তোমরা কিন্তু রেডি করবে অবশ্যই। নেক্সট অধ্যায়, তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। প্রথম প্রশ্ন, নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। অথবা এই বিপরীতে যেটা পড়তে পারে, এই প্রশ্নটা পড়তে পারে ঘুরিয়ে, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। হুম, তোমরা কিন্তু ঘাবড়ে না গিয়ে ভালো করে রেডি করো। দু নম্বর প্রশ্ন, সাঁওতাল ও কোল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। তো এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহটা। সাঁওতাল বিদ্রোহটা রেডি করবে মাস্ট। সাঁওতাল ও কোল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, তারপর ব্যাকআপ হিসেবে কোল বিদ্রোহটা রেডি করবে। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওয়াহাবি আন্দোলনের সম্পর্কে আলোচনা করো। ওকে, তো এই তিনটি প্রশ্ন ছিল তোমাদের তৃতীয় অধ্যায় থেকে, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে। তারপর আসছে নেক্সট নেক্সট অধ্যায়, চতুর্থ অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। তো এখান থেকে প্রথম প্রশ্ন কি, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? উনিশ শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল? তো দেখো, এই যে এরকম বলছিলাম আমি, এরকম প্রশ্ন কিন্তু তোমাদের একটি প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন অ্যাটাচ করে দিতে পারে। তো সভা সমিতির যুগ বলতে তোমাদের কি বোঝায়, দু নম্বর প্রশ্ন পড়তে পারে। তারপর উনিশ শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল, এটা তোমাদের ছ নম্বর দিয়ে দিতে পারে, তাহলে তো হয়ে গেল আট নম্বর। তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন বিভাজন করে আট নম্বরে দিয়ে দিতে পারে। তার জন্য বলছি তোমরা কিন্তু প্রত্যেকে এই সেকু এবং যে চার নম্বর সাজেশনগুলো আমরা দিয়েছি সেগুলো কিন্তু ভালো করে রেডি করো। নেক্সট দু নম্বর, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশে পরিচয় দাও, বা লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রকৃতি চরিত্র লেখো। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি যেভাবে ঘুরে আসুক না কেন তোমরা কিন্তু উত্তর একই লিখবে। সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র দাও, সংক্ষেপে মহাবিদ্রোহের তোমার বৈশিষ্ট্য লেখো, এই যাই প্রশ্ন আসুক না কেন মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রকৃতি চরিত্র লেখো, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসের মধ্যে দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবাদ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তো এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসবো আমরা পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা পরিচয় দাও। এবং তিন নম্বর প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো দেখো, তোমাদের জন্য বেশি প্রশ্ন ডাকা হয়নি, আঠারোটা প্রশ্ন তোমাদের ভাবছো অনেক প্রশ্ন, বাট সেগুলো তুমি ভালো করে রেডি করতে পারো, সেগুলো ইতিহাস তেমন কিছু নয়, তুমি যদি ভালো করে বুঝে নিতে পারো, তুমি কিন্তু নিজেই একটা আট নম্বর প্রশ্ন নিজের থেকে ভালো করে বুঝে লিখে যেতে পারবে, ঠিক আছে? তো ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, ভালো করে জিনিসটা ভালো করে জানতে হবে, বিষয়বস্তু ভালো করে জানতে হবে, তাহলে কিন্তু তুমি নিজের থেকে রেডি করতে পারবে। তো নেক্সট অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এখান থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দেখো প্রথম প্রশ্ন, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলন অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণী অথবা শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। ঠিক আছে, তো এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখো তিনটি প্রশ্ন লুকিয়ে আছে। প্রথম প্রশ্ন পড়তে পারে ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণী বা শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন পড়তে পারে আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণী বা শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। অথবা তৃতীয় প্রশ্ন হিসেবে পড়তে পারে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণী বা শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। তো এখানে কিন্তু এরকম তোমাদের তিনটি আন্দোলনে মুখস্থ ভালো করে করতে হবে এবং সেই তিনটি আন্দোলনে শ্রমিকদের কি অবদান ছিল, শ্রমিক শ্রেণীর কি অবদান ছিল, সেটা ভালো করে জানতে হবে।
নেক্সট প্রশ্ন, সপ্তম অধ্যায় লাস্ট আমাদের যে অধ্যায় রয়েছে সাজেশনের, সেটা বিশ শতকের ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। তো প্রথম প্রশ্ন দেখো, অহিংসা অসহযোগ আন্দোলন অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এর পাশাপাশি তোমরা ছাত্রদের ভূমিকাটা দেখে রাখবে। তো অহিংসা অসহযোগ আন্দোলনে পড়তে পারে নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে পড়তে পারে নারীদের ভূমিকা, অথবা আইন অমান্য আন্দোলনে পড়তে পারে নারীদের ভূমিকা। ক্লিয়ার? তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন পড়তে পারে। দু নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী বিরোধী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, বাংলা নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। ওকে, তো এই হলো তোমাদের আট নম্বর প্রশ্নের সাজেশন। যে কথাটা তোমাদেরকে আমি আগে বললাম সেটা আশা করি ভালো করে বুঝতে পেরে গেছো তোমরা। তো এখানে আরও কিছু কথা বলে তোমরা প্রত্যেকে প্লিজ শুনে নাও। দেখো, তোমরা যারা যারা ভাবছো যে আট নম্বর প্রশ্নের সাজেশনের মানগুলো মানে প্রশ্নের যে মানগুলো রয়েছে আঠারোটি প্রশ্ন অনেকগুলো বেশি হয়ে গেছে, তার জন্য তোমরা যদি সেফ জোনে থাকতে চাও তাহলে তোমরা একটা কাজ করতে পারো। কাজটি কি স্যার? তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো এই যে ছটি অধ্যায় এই আটটি অধ্যায় রয়েছে, দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে তোমরা জাস্ট যে কোনো চারটি অধ্যায় সিলেক্ট করে নিতে পারো। ধরো তুমি সিলেক্ট করলে দুই তিন চার পাঁচ, তো এই চারটি অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমি দিয়েছি বা তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো তোমরা রেডি করতে পারো। সেগুলো রেডি করে তোমরা কিন্তু সেফ জোনে থাকতে পারো, কারণ তোমাদের তিনটি অধ্যায় থেকে পড়বে তিনটি প্রশ্ন, ঠিক আছে? এটাই নিয়ম। তিনটি অধ্যায় থেকে তিনটি, মানে সরি তিনটি অধ্যায় বলছি, তোমাদের যে আটটি অধ্যায় রয়েছে আটটি অধ্যায় থেকে তোমাদের তিনটি প্রশ্ন পড়বে। তো তোমরা যদি ভালো করে চারটি অধ্যায় মুখস্থ করতে পারো, চারটি অধ্যায়ের প্রশ্ন ভালো করে রেডি করতে পারো, তাহলে তোমরা সেফ জোনে রয়ে গেছো। অবশ্যই তোমরা দুটো প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়ে যাবে, সেখান থেকে তোমরা একটা করতে পারো। বোঝা গেল কি বলতে চাইলাম? আশা করি বুঝতে পেরেছো। ওকে, আমি আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছিলাম, যে তোমাদের বাকি তোমরা নিজেদের মতো পছন্দ করে করতে পারো, ঠিক আছে? তো আর যারা যারা ভাবছো না এই আঠারোটি প্রশ্ন মুখস্থ করবো, তাদের জন্য খুব ভেরি গুড, তারা খুব ভালো, তারা প্রত্যেক মুখস্থ করলে তারা তো কোনো সেফ জোনের প্রয়োজন নেই, তারা নিজেরা সেফ জোন হয়ে যাবে সেখানে। হুম, তাহলে খুব ভালো। তো আজ যেটা বললাম যে চার নম্বর সাজেশন দিয়েছি, আজকে যেগুলো দিলাম আট নম্বরে, তো ওগুলো তোমরা প্রত্যেকে অবশ্যই ভালো করে রেডি করো। এবং আমার আশা রাখছি যে প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ এবং স্কুলের টেস্ট পরীক্ষা যেটা হবে সেগুলো তো কমনযোগ্য হবেই হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের আমাদের দুটি সাজেশন ভালো লাগলো, ফোন নম্বর এবং আট নম্বরের। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের লাইক করো, আমাদের উৎসাহ বৃদ্ধি করো, এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের প্রত্যেক বন্ধুদেরকেও শেয়ার করে দাও, যাতে তারা ভিডিওটি দেখতে পারে এবং ক্লাসগুলি দেখে তারা উপকৃত হতে পারে। Thank you so much.